নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি দেখব আগামী 7 দিন, আপ টু 7 ডেজের মধ্যে, ওকে, এখানে 7 অফ সোর্ডস আসলো, ওকে, আগামী 7 দিনের মধ্যে আপনার লাভ লাইফে কি পরিবর্তন আসছে, কি হচ্ছে আগামী 7 দিনের মধ্যে লাভ লাইফে, ওকে, এটাই আজকে দেখব। সো আজকে 9th মে, আজকে রিডিং আসছে। তো 7 ডেজ যদি হয় তো এটা 16th মে অবধি থাকবে, ওকে, যে 7 দিন, 7 ডেজ। সো চলো রিডিং শুরু করা যাক। Thank you universe, please আমার এনার্জিটাকে ক্লেম করে নেবেন। সো ইউনিভার্স প্লিজ বলো যে আগামী 7 দিন, up to 7 days, up to 7 days, thank you universe, up to 7 days কি হতে চলেছে আমার ভিউয়ার্সদের লাভ লাইফে, কি হতে চলেছে লাভ লাইফে আগামী 7 দিনের মধ্যে লাভ লাইফে কী হতে চলেছে। আপনাদের লাভ লাইফে যদি কোনো রকমের ইমব্যালেন্স ছিল বা আপনার পার্টনার, মানে আপনার পার্টনার যদি আপনি বলেন যে আমার পার্টনার কি আমার প্রতি সত্যি সিরিয়াস, আমি বলবো হ্যাঁ, আপনার পার্টনার সত্যি আপনার দিক থেকে সিরিয়াস। থ্রি অফ ওয়ান্সটা এসেছে তাই বলছি, কেন কি থ্রি অফ ওয়ান্সটা এসেছে। তো আপনার পার্টনার সত্যিই আপনার কাছ থেকে সিরিয়াস, আপনার পার্টনার আপনার কাছ থেকে আপনাকে এনার্জি দেওয়ার কথা ভাবছেন। এমনকি আমি এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনারের জীবনে পারিবারিক অশান্তি অনেক আছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, টেম্পারেন্স আমাকে বলছে এই সম্পর্কে যদি কোনো ইমব্যালেন্স ছিল বা আপনার সাথে ওনার যদি কোনো আর্গুমেন্ট হয়ে থাকে তো আর্গুমেন্টটা মিটছে, এটা প্রথম কথা। যদি কোনো আর্গুমেন্ট হয়ে থাকে, বা আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আগামী মানে কিছুদিন আগে আপনার পার্টনারের সাথে আর্গুমেন্টস হয়েছে, ওকে, আর্গুমেন্ট কোনোভাবে আর্গুমেন্ট হয়েছে বা হতে পারে আর্গুমেন্ট হয়েছে। আর আমাকে একটা কথা, আমার এক্ষুনি আমার একটা চ্যানেল হলো যে কেউ এখানে আমি অনেক লোকেরা এখানে আছে, ওকে, যারা সো মানে এটা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে কারুর কারুর আপনারা অনেক জল কম খাচ্ছেন, এটা আমি আপনাকে বলে দিলাম, আপনারা অনেক জল কম খাচ্ছেন, তো বেশি করে জল খান, ওকে, আপনারা জল অনেক কম খাচ্ছেন। হয়তো হতে পারে আপনার আমার এই ভিডিওটা দেখার পরে মনে পড়লো যে আমাকে না এবার জল খেতে হবে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি আপনি কিন্তু জল অনেক কম খাচ্ছেন, okay. Thank you universe, please বলো, প্লিজ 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 বলো যে আগামী 7 দিনের মধ্যে আমার যারা ভিউয়ার্স তাদের লাভ লাইফে কী হতে চলেছে আগামী 7 ডেজ, আগামী 7 ডেজের মধ্যে। আমি বললাম একটা কথা আপনাকে কিছুক্ষণ আগে যে আপনার পার্টনারের সাথে আপনার আর্গুমেন্ট হয়েছিল, আপনার পার্টনার আপনাকে কোনোভাবে ব্যাকস্টেপ করেছে, আপনার পার্টনার এই সম্পর্কটাতে ব্যালেন্স চাই, উনি আবার ফিরে আসছে। আমি আপনাকে কিছুক্ষণ আগেই বললাম যে দেখুন কার্ড কতটা মিলে যায় কথার সাথে, ভাইব্রেশন, সবই ভাইব্রেশন, সবই এনার্জি। আমি যে কথা বলছি এটাও আমার একটা এনার্জি। সো এনার্জি আর এনার্জির সাথে কানেকশন, এটাই একটা হচ্ছে ট্যারোর মূল অর্থ। ওকে, এস অফ ওয়ান্স, আপনাদের সম্পর্ক আবার নতুন করে শুরু হবে আগামী 7 দিনের মধ্যে। ওকে, এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সিক্স অফ সোর্ডস আমাকে এটাই ইন্ডিকেট করছে যে মানুন আর না মানুন, এই সম্পর্কটা যতই পুরনো হোক এই সম্পর্কটা আবার শুরু হবে, আর নতুনভাবে শুরু হবে, নতুন ভাইব্রেশনে শুরু হবে, নতুনভাবে শুরু হবে। আপনারা এনার্জিটিক্যালি আবার শুরু করছেন, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি। সো আমি ক্ল্যারিফাই করবো six of swords, clarify six of swords, clarify six of swords, clarify six of swords, fool. আমি একটা কথা মানে সত্যি বলছি যে ইউনিভার্স মানে যে এনার্জিগুলো সত্যিই ম্যাচ হয়ে যায়। আমি বললাম এক্ষুনি যে ইনি একটা নতুন কিছু শুরু করতে চান, আর সত্যি ফুল কার্ডটা আসছে। তো আমি দেখতে পাচ্ছি উনি না ফিরে আসছেন। আর আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে উনি যে ফিরে আসছেন, যারা ওনার ওপরে ম্যানুপুলেট করেছিল, ওনাকে রীতিমতো ম্যানুপুলেট করা হয়েছে, উনি বুঝতে পারেননি আসলে ওনাকে ম্যানুপুলেট করা হয়েছে, ওনাকে চাপে রেখে কথা বলা হয়েছে যে তুই ওর সাথে মিশবি না, কিন্তু তারাই যখন ধীরে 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 তাদের থেকে দূরে চলে যাচ্ছে, এবার সে ভাবছে যে না, আপনি মানে উনি এইটুকু চাইছেন যে উনি আপনার কাছে ফিরতে চাইছেন, এইটা আমি দেখতে পাচ্ছি। একটা নতুন শুরু করতে চাইছেন আপনার কাছে আবার সেই সম্পর্ক। আগামী 7 দিনের মধ্যে আপনার এক্স আপনাকে কল করতে পারে, আপনার পার্টনার সাথে আপনার আর্গুমেন্ট শেষ হতে পারে, এটা আমি দেখতে পাই আগামী 7 দিনের মধ্যে আপনার পার্টনারের সাথে আপনার আর্গুমেন্টটা অফ হয়ে যাচ্ছে। আর এটা আমি দেখতে পাচ্ছি যে একটা চান্সেস আছে যে আপনার পার্টনার আপনার কাছে আবার ফিরে আসবে। Okay, thank you universe. Please বলো যে কি হতে চলেছে আগামী 7 দিনের মধ্যে, আগামী 7 days, in 7 days spirit please বলো, ইন 7 ডেজ আমার যারা ভিউয়ার্স আগামী 7 দিনের মধ্যে তাদের লাভ লাইফে কী ঘটতে চলেছে, কি চেঞ্জ আসতে চলেছে বা কী হতে চলেছে আগামী 7 দিনের মধ্যে লাভ লাইফে কী হতে চলেছে, কি লাভ লাইফে কী হতে চলেছে লাভ লাইফে। Okay, justice, clarify justice, clarify justice, clarify justice, clarify justice. Okay, throat chakra block, আপনাদের থ্রোট চাকরা ব্লক, প্রচণ্ড ব্লক। প্লিজ আপনারা মানে আমি সত্যি বলছি যে আপনার থ্রোট চাকরা ব্লক। আর আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের মধ্যে এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে কেউ কেউ হতে পারে যে আমার ভিডিওটা কেউ কেউ লয়ার দেখছে, লয়ার তারা ল নিয়ে পড়াশোনা করছে বা লয়ার তারা। আর একটা হতে পারে যে তারা মানে খুব ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দিয়ে যাচ্ছে, কোনো রকমের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আপনাদের হতে পারে। এটা একটা গাইডেন্স ছিল যে কোনো রকমের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হতে পারে। এটা কোনো লাভের মধ্যে কখনো কখনো গাইডেন্স চলে আসে। Thank you universe, spirit please বলো যে কি হচ্ছে, ইউনিভার্স প্লিজ বলো, স্পিরিট প্লিজ বলো যে আগামী 7 দিনের মধ্যে কি হতে চলেছে আমার যারা ভিউয়ার্স তাদের সাথে, আমার যারা ভিউয়ার্স তাদের লাভ লাইফে কি হতে চলেছে আগামী 7 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে। সেকেন্ড চান্স বারবার আসছে, কেউ একজন ফিরে আসবে আর আগামী 7 দিনের মধ্যেই হবে, এটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে জাস্টিস আর জাজমেন্ট, আমার একটা কথা বলবো, এখানে হতে পারে আপনাদের কোনো কারো কারো কি ডিভোর্স হবে, আমি বুঝতে পারছি না। এখানে একটা ডিভোর্স এনার্জি আসছে, কেন কি এখানে জাস্টিস এসেছে, এখানে জাজমেন্ট এসেছে। সো হতে পারে এটা, মানে বিলিভ আমার মনে হয় না হবে যে মানে কেউ একটা বিয়ে ভাঙবে একটা মানুষের সাথে, মানে একটা মানুষকে আরেকবার বিয়ে করার জন্য একটা বিয়ে ভাঙবে, এটা হতেও পারে, নাও হতে পারে। মানে একটা মানুষ একটা মানুষের সম্পর্ককে ভেঙে দেবে একটা মানুষের কাছে যাওয়ার জন্য, কি জানি, এটা হতেও পারে নাও হতে পারে। Clarify judgement, clarify judgement, clarify judgement, clarify judgement, clarify judgement. আচ্ছা, আমি বললাম না এই সম্পর্কে কোনো থার্ড পার্টি ছিল, এই সম্পর্কে উনি থার্ড পার্টি যখন মানে যখন বুঝতে পেরেছে যে থার্ড পার্টি সমস্যা করছে আমার জীবনে, তখন উনি কোনো থার্ড পার্টির থেকে দূরে গিয়ে আপনার কাছে আবার ফিরে আসতে চান। এটা আমি দেখতে পাচ্ছি, আপনার কাছে আবার ফিরে আসতে চান। থার্ড পার্টি ওনাকে অনেক সমস্যা করেছে, যে থার্ড পার্টির জন্য আপনাকে বলেছিল যে আমি ছেড়ে দিচ্ছি তোমাকে, সেই থার্ড পার্টি এখন সমস্যা করছে, ওই জন্যই কিন্তু উনি ফিরে আসতে চাইছেন। থার্ড পার্টি সমস্যা করছে, থার্ড পার্টির কাছে কিছুদিন থাকার পরে হয়তো ভেবেছিল যে থার্ড পার্টিকে আমি বিয়েই করে নেবো, কিন্তু এই এনার্জিটা আর বিয়েতে গেল না, কেন কি থার্ড পার্টি অনেক সমস্যা করছে। প্লিজ ইউনিভার্স বলো, thank you universe, thank you so much, thank you spirit guide, please আমাকে বলো যে আগামী 7 দিনের মধ্যে আমার ভিউয়ার্সদের লাভ লাইফে কী আসতে চলেছে বা কী হতে চলেছে, কী হতে চলেছে। Clarify 8 of 7 of cups, clarify 7 of cups, clarify 7 of cups, spirit.
ইউনিভার্স বলছে, আমি একটা কথা বলবো, আপনার যারা পার্টনার আছে তাদের যে জীবনে মাল্টিপাল চয়েস আছে, আর উনি কিন্তু চুজ করবেন আপনাকেই, এটা আমি আপনাকে বলে রাখলাম। আপনার পার্টনারের জীবনে মাল্টিপাল চয়েস থাকতে পারে, লাভ বিষয়ে বা যে কোনো বিষয়ে মাল্টিপাল চয়েস থাকতে পারে, কিন্তু চুজ কিন্তু আপনাকেই করছে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে মাল্টিপাল বিষয়। Clarify King of Cups, clarify King of Cups, clarify King of Cups. ও বাবা, এখানে আগামী 7 দিনের মধ্যে কী হতে চলেছে লাভ লাইফে? Please universe, thank you universe, please বলো। Clarify eight of pentacles, clarify eight of pentacles, clarify eight of pentacles. আচ্ছা, যারা যারা কাজকর্ম বা হয়তো হতে পারে আপনারা আজকাল অন্যকে ডে ড্রিমিং করছেন, ডে ড্রিমিং করছেন হতে পারে। আচ্ছা, যারা যারা ইনভেস্ট বা কাজকর্মে যারা যারা মন লাগিয়েছিলেন তাদের জন্য খুব সুখবর, বা আপনি যদি কোনো সম্পর্কে কাজ করে থাকেন তার রিটার্ন আপনি পাচ্ছেন। আচ্ছা হলো, এইবার আমি দেখছি অনেক লোকের বিবাহ, অনেক লোকের বিবাহ ঠিক হচ্ছে এই মে মাসে, অনেক লোকের বিবাহ ঠিক হবে এই মে মাসে। হয়তো হতে পারে আমার যারা ভিউয়ার্স তারা নিজেই বিবাহিত, তারা নিজেই বিবাহিত, তারা ম্যারিড কাপল। ওকে, আপনারা ম্যারিড কাপল, এটা দেখাচ্ছে যে ম্যারিড কাপল, এটা দেখাচ্ছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি যেটা seven of cups, page of pentacles. আপনাদের সম্পর্কতে উনি না আসলে দিশা হারিয়ে ফেলেছিলেন একসময়, উনি মেন্টালি এতটা স্ট্রেস ছিলেন যে উনি দিশা হারিয়ে ফেলেছেন, কিন্তু এখন উনি ঠিকঠাক বুঝতে পারছেন যে আপনি ছাড়া ওনার কেউ নেই। ওকে, এটা উনি কিন্তু মানে বুঝতে পারছে ভালো মতন। আর আমি আরেকটা কার্ড, আমি আরও 3-4টে কার্ড নেব। Okay, thank you universe, please বলো স্পিরিট যে আগামী 7 দিনের মধ্যে কি হতে চলেছে, আগামী 7 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে কি হতে চলেছে, আগামী 7 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে কি হতে চলেছে। এটা জানি না এটা কতটা রেজোনেট করবে। আপনারা কি প্রচণ্ড কাঁদছেন আমার এই ভিডিওটা দেখতে দেখতে? কেউ কি কাঁদতে কাঁদতে রিডিংটা, কেউ কি কাঁদতে কাঁদতে, আমি যখন রিডিং করছি আমার খুব মানে কেমন একটা যেন ফিল হচ্ছে। সো আপনারা যদি কাঁদছেন আমি বলবো মানে আমার একটা খুব অফকর্ড ফিল হচ্ছে আর কি, রিডিং করতে করতে আমার কেমন একটা যেন ফিল হচ্ছে, ভালো ফিল হচ্ছে না, আমার অদ্ভুত লাগছে আমার। সো আপনারা যদি কাঁদছেন বা কোনো মানে এমন কোনো মানে অ্যাক্টিভিটি করছেন, আমি দেখতে পাচ্ছি আপনারা চঞ্চল, এনার্জিটা চঞ্চল, স্থির এনার্জি না। এখন আপনারা আমি যদি ভিডিও দেখে থাকেন আপনার কোনো স্থির এনার্জিতে নেই, চঞ্চল বলে, চঞ্চল এনার্জি। আপনাদের ফ্যামিলি প্রবলেম আছে, আপনাদের জীবনে ফ্যামিলি প্রবলেম আছে, ওনার জীবনে ফ্যামিলির প্রবলেম আছে, বা এই সম্পর্কে বাধাই হচ্ছে ফ্যামিলিটাও হতে পারে, এই সম্পর্কে বাধাই হচ্ছে family. Clarify three of cups, clarify ten of five of wands, clarify queen of pentacles, clarify ace of pentacles.
নানা যুদ্ধ করার পরে, নানা থার্ড পার্টির সাথে সমস্যা করার পরে ফাইনালি উনি থার্ড পার্টিকে ছাড়ছেন। যারা যারা বলেছিল পরিবার মানে উনি না পরিবার সমাজকে মানছেন না, যদি ওনাকে পরিবার সমাজের থেকে দূরে যেতে হয় তো উনি সেটাও রাজি। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি আপনাদের সম্পর্কে উনি কিন্তু বিবাহ চাইছেন, জোড়া এসেছে কুইন কিং, মানে কিং তো না, হ্যারোফেন্ট যাই হোক বিবাহিতই, আর কুইন অফ পেন্টিকেলস। আমি দেখতে পাচ্ছি আপনিও বিবাহিত উনিও বিবাহিত, এটা হতে পারে আপনিও বিবাহিত উনি বিবাহিত, এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু এখানে দেখতে পাচ্ছি ইনি কিন্তু সম্পর্ক আপনার সাথে রাখতে চাইছে, উনি কিন্তু আপনাকে নিজের কুইন মনে করেন, নিজের রানী মনে করে রাখেন, এবং কি শুধুমাত্রই রানী না, এখানে আমি দেখতে পাচ্ছি কুইন যে এনার্জিটা, মানে অনেকটা আমি এটা বুঝতে পারছি আপনাকে উনি বউয়ের চোখে দেখেন, এটা আমি দেখতে পাচ্ছি। আপনাকে কি চোখে দেখেন তো বলতে গেলে আপনাকে বউয়ের চোখে দেখেন, ভাবেন যে মানে কবে আমরা আমাদের বিয়েটা, বিবাহকে নিয়েই বেশি ভাবে, আমি দেখতে পাচ্ছি এখানে বিবাহকে নিয়েই ভাবেন। আর এখানে আগামী এক বছরের মধ্যে এই সম্পর্কে কোনো যদি ব্লকেজ এসেছিলো, কোনো যদি বাধা ছিল, তো এটা আগামী এক বছরের মধ্যে পূর্ণভাবে অফ হয়ে যাবে বা সমস্যাটা শেষ হয়ে যাচ্ছে। সো এই ছিল আমার রিডিং। ওকে, আজকে আমার এনার্জিটা আপনাদের নিলাম, আমার কেমন যেন লাগছিল, হয়তো হতে পারে আপনারা খুব চঞ্চল এখন মনে দেখছেন, বা কেউ কেউ এখানে কাঁদতে কাঁদতে দেখছে, নাকি কেউ কেউ এখানে খুব চঞ্চল মনে আমাকে দেখছে। সো আমি প্রথম থেকে আপনাদেরকে কার্ডটা বুঝিয়ে দিই। আমি প্রথমে বলেছিলাম আপনার পার্টনার এখনও কেমন একটা যেন লাগছে, আমার রিডিংটা অফ করতে গেলেও কেমন একটা যেন লাগছে। আমি বলেছিলাম যে এই সম্পর্কে উনি কিন্তু একটু শান্তি চান, ব্যালেন্স চান, পিস চান। টেম্পারেন্স শুধুমাত্রই যে ব্যালেন্স না, টেম্পারেন্স কিন্তু পিস, শান্তি, এনার্জি, মানে বেশি আমার মানে তোমার মানে যে খুব রেসপন্সিবিলিটিস নিতে হবে বা সম্পর্কে যে আমরা রেসপন্সিবিলিটিসগুলো নিই। আর আপনার পার্টনার খুব ইমোশনাল পার্সন, খুব ইনম্যাচিওর পার্সন। ওকে, তো এখানে টেম্পারেন্স এসেছে, থ্রি অফ ওয়ান্ডস এসেছে। তো আপনার পার্টনার কিন্তু আপনার কাছে ফিরতে চায়, six of swords and fool, আপনার সাথে একটা নতুন শুরু করতে চায়। কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে হয়তো হতে পারে আপনার পার্টনার বিবাহিত, কারণ কি জাস্টিস এসেছে আমার কাছে এখানে। তো এখানে এসেও ছিল হ্যারোফেন্ট, তো আপনার পার্টনার কিন্তু বিবাহিত, আপনার পার্টনার নিজের জীবনে ব্যালেন্স চাইছে। তো যে থার্ড পার্টি ছিল সেই থার্ড পার্টি থেকে উনি কিন্তু খুব কষ্ট পেয়েছে। তো থার্ড পার্টি থেকে কষ্ট পেয়ে উনি আবার আপনার কাছ থেকে একটা সেকেন্ড চান্স চাইছেন। সো সেকেন্ড চান্স চাওয়ার পরে আপনি যদি বা এটা একটা আলাদা মেসেজের কর্ম বা কোনো সম্পর্কে যদি ইনভেস্ট করে থাকেন তাহলে সেই সম্পর্কে আপনারা রিটার্ন পাচ্ছেন। আবার আমি ফিরে আসি টপিকে। আর উনি আপনাকে বিয়ে করতে চান, উনি থার্ড পার্টির কাছে অনেক সমস্যা পেয়েছেন, উনি থার্ড পার্টির কাছে অনেক সমস্যা পেয়েছেন। তো উনি আপনার কাছ থেকে আবার একটা সেকেন্ড চান্স চান।
চান যে আবার আমাদের সম্পর্কটা আবার আগের মতো যেন হয়ে যেত, আর আপনাকেই চুজ করছি। অনেক অপশান থাকতে পারে নিজের জীবনে, ওকে, অনেক অপশান থাকতে পারে। ফাইনালি থার্ড পার্টিকে রিমুভ করার পরে, থার্ড পার্টিকে ছেড়ে দেওয়ার পরে, অনেক পরিবারের সাথে বাধা, আর এই সম্পর্কটা না মানে মানে অনেক অনেক সংঘর্ষ করে ওনাকে মানে নিয়ে নিতে হবে। ওকে, ভালোবাসা জিততে হয়, কিনতে পাওয়া যায় না। ওকে, ভালোবাসা কিন্তু জিতে নিতে হয়। তো সেই জেতাটা উনি কিন্তু মানে যে কোনো হালে জিততে চান। ওকে, যে কোনো হালে। আর আমি এখানে দেখতে পাচ্ছি আগামী এক বছরের মধ্যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাচ্ছে। আগামী এক বছরের মধ্যে এই সম্পর্কে আপনারা যদি অবিবাহিত হয়ে থাকেন, আপনাদের বিবাহ হবে আগামী এক বছরের মধ্যে। ওকে, আর কুইন অফ পেন্টিকালস তো এসেইছে আপনাদের, আপনি যদি অর্থকে নিয়ে বা অর্থনৈতিক জীবনে যদি আপনারা দাঁড়াতে চান, তাহলে পরের বছর 2026 আপনার জন্য অনেক কিছু নিয়ে আসছে, অনেক কিছু, অনেক প্রসপারিটি, অনেক অ্যাবান্ডেন্স নিয়ে আসবে। ফোর অফ ওয়ান্ডস এসেছে। সো এই ছিল আমার রিডিং। আর হ্যাঁ, একটা জিনিস কথা বলে দিই, যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছেন, যারা যারা ভাবছেন যে আমি এনার কাছ থেকে বা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাবেন, সো প্লিজ আমার যে ভিডিও হচ্ছে তার নিচে যে ডেসক্রিপশানে যে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনি আমার হোয়াটসঅ্যাপে বা আপনি আমাকে কলও করতে পারেন, আপনি আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো এতে কি হবে আমি আপনাদেরকে বলে দেবো আপনাদের কি করতে হবে না করতে হবে। ওকে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কলও করতে পারেন, পার্সোনাল রিডিং কীভাবে বুক করতে পারেন বলে দেবো। তো এটাই যে আমি পার্সোনাল রিডিং রাখছি, আপনারা যদি ইচ্ছুক হয়ে থাকেন আমার পার্সোনাল রিডিং নিতে পারেন, আমি নিচ্ছি। ওকে, তো এই ছিল আমার রিডিং। রিডিং কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ আমার এনার্জিটাকে ক্লেম করবে। আমি আবার ভালো ভিডিও নিয়ে আসবো, আবার ভালো রিডিং নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।